Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কী তোমাকে নিয়ে, সে কি ফিল করছে, সে কী ভাবে তোমাকে নিয়ে ভাবছে। আচ্ছা, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার রাত্রিবেলা আমি রিডিংটা করছি, আগামীকাল হচ্ছে বুধবার। আচ্ছা, আজকে হচ্ছে পুষ্যা পুনর্বসু নক্ষত্র, আগামীকাল হচ্ছে পুষ্যা নক্ষত্র। কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে বুধবার এবং পুষ্যা নক্ষত্রে চন্দ্র থাকবে। পুষ্যা কর্কট রাশিতে চন্দ্র, পুষ্যা নক্ষত্র স্যাটার্নের নক্ষত্র। স্যাটার্নের নক্ষত্রে চন্দ্র দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলতে চলেছে। আচ্ছা, আজকেও কিন্তু গ্রুপ থাকছে, তোমরা গ্রুপ হিসাবে চুজ করে নিও। এখান থেকে গ্রুপ দেবো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ, গঙ্গনপতে নমঃ। চলো দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার ফিলিংস কি তোমাকে নিয়ে, টুডে কারেন্ট ফিলিংস। আচ্ছা, গ্রুপ 1 হচ্ছে এটা, এটা হচ্ছে 44, you 44 card, R 2 হচ্ছে এটা। চলো গুটিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, সে কি চায়, চাইছে। Group 1, group 1, group 2, 1 2 1 2। চলো 1 দিয়ে দেখবো যে এই 24 ঘন্টা সে কি চাইছে। আচ্ছা, আর একবার দেখাই, সময় নিয়ে বেছো। অনেকে বলো দিদি সময় দাও না, তাড়াহুড়ো করো। 1 2 1 2। চলো 1 দিয়ে দেখবো টুডে কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো, আচ্ছা, হারমিট, ভির্গো, 2 নম্বর, 24 ঘন্টা তার কারেন্ট ফিলিংস। মেজর কার্ড এখানে হারমিট, নাম্বার 9 হারমিটের এনার্জি। আচ্ছা, হারমিট কিন্তু ভির্গো, আর্থ সাইন, তার আর্থ সাইন না, আর্থ সাইন এখানে স্ট্রং মেজর কার্ডের মধ্যে। ভির্গোতে কিন্তু বুধ উচ্চ হয়েছে। আচ্ছা, আমি রিডিং থামিয়ে একটা কথা বলছি, যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক তারাই কিন্তু আমাকে নক করবে। আমার একটা কথা আমি কিন্তু ভিডিওর মধ্যে কন্টিনিউ বলি, হ্যাঁ হ্যাঁ, আমার শর্ট টেম্পার। যারা রিডিং দেখছো তারা জানো কিন্তু আমার শর্ট টেম্পার, আমি এইভাবেই কথা বলি, আমার শর্ট টেম্পার, সত্যি আমার শর্ট টেম্পার, আমি এগ্রি করি, আমি এরকমই, কারণ এটা আমার ব্যক্তিত্ব। আমার মার্স বলবান চার্টে, যারা অ্যাস্ট্রোলজি জানে তারা জানে, ষষ্ঠমভাবে মার্স বসে আছে, মঙ্গল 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 ছটে ভাব, তো মার্স ষষ্ঠমে বসে আছে, ষষ্ঠে। আমার শর্ট টেম্পার, আমি রেগে যাই, আমি 19 থেকে 20 দেখলে আমি রেগে যাই, সত্যি আমার শর্ট টেম্পার, আর এটা আমি অস্বীকার করি না। তোমরা রিডিং নিতে ইচ্ছুক হলে নক করো। আর একটা কথা, আমি কিন্তু যেটুকু মূল্য রেখেছি সেটুকু তো সকলে দিতে পারবে, সকলে দিতে পারবে সেইটুকু মূল্য। আর আমি দুটো কোয়েশ্চেনের নিচে কিন্তু রিডিং করি না, এটা তোমাদেরকে আজকে আমি বলে দিলাম ভিডিওর মাধ্যমে। দুটো প্রশ্নের নিচে আমি রিডিং করি, তুমি দুটো থেকে বাড়াতে পারো, দুটোর কম না, মানে একটা প্রশ্ন রিডিং কিন্তু আমি নিই না। আর আমি যখন ফোন করলে সরাসরি মানে কথা বলি, যখন আমি অনেক সময় দিই ক্লায়েন্টকে, আমি সময় দিই, যারা আমার সাথে কথা বলে তারা স্যাটিসফাই হবেই, আমি সময় দিই, সেইটুকু সময় আমি কোনো বাড়তি কোনো কাজকর্ম করি না। একদম তোমার রিডিং করছি মানে আমার লক্ষ্য পুরো তোমার রিডিংয়ের দিকেই থাকবে। দুটো কোশ্চেনের নিচে আমি রিডিং করি না। আর পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কিন্তু আমি কিন্তু রিডিং করি। পেমেন্ট করবে, পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবে, তার 2 ঘন্টার মধ্যে আমি রিডিং করি। এটা আমার নিয়ম, এটা আমার রুল। তাই আজকে কমেন্টে বলে দিলাম। আর রিডিং নিতে ইচ্ছুক হলেই কিন্তু নক করবে আমাকে, আমার নাম্বার এতে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে। তো রিডিং নিতে ইচ্ছুক হলে আমাকে নক করো। আর আমার শর্ট টেম্পার, আমি যেরকম আমাকে সেইভাবেই তোমাদেরকে একসেপ্ট করতে হবে। তোমার জন্য বা তোমাদের জন্য আমি নিজেকে চেঞ্জ করবো না কিন্তু, এটা আমার ব্যক্তিত্ব, আমার ব্যক্তিত্ব, আমি এরকমই। আমি তো তোমার কথা চেঞ্জ হতে পারবো না, বা তোমাদের কথা তো আমি চেঞ্জ হতে পারবো না, কারণ এটা আমার এই শর্ট টেম্পার, আমার এরকম বিহেভিয়ার, এটা আমার পুরো পার্সোনালিটি, এটা আমার ব্যক্তিত্বটাই এরকম। বোঝাতে পারলাম? ধরো প্রত্যেকের আলাদা আলাদা ব্যক্তিত্ব হয়, এটা আমার ব্যক্তিত্ব। তো রিডিং নিতে ইচ্ছুক হলেই কিন্তু আমাকে নক করবে।
চলো রিডিং স্টার্ট করছি। হ্যাঁ, গ্রুপ 1 ফার্স্ট কার্ড এসেছে এখানে হারমিট। হারমিটের এনার্জি নাম্বার 9। নাম্বার 9 কিন্তু মার্সকে রুল করে। মার্স, তোমার প্রিয় মানুষটা একা বসে অনেক কিছু চিন্তন করছে। নো কন্ট্যাক্ট হলে কিন্তু সে নো কন্ট্যাক্টে সে কিন্তু গভীর চিন্তন করছে তোমাকে নিয়ে, গভীর চিন্তন করছে তোমার এবং তার সম্পর্ককে নিয়ে কিন্তু সে গভীর চিন্তন করছে। এখানে দেখো নাম্বার 9 একটা বয়স্ক লোক বরফের মধ্যে দাঁড়িয়ে আছে। হ্যাভেন কিন্তু এটা কিন্তু হ্যাভেন। বরফের মধ্যে দাঁড়িয়ে আছে, হাতে কিন্তু একটা লণ্ঠন, দেখেছো? তো এটা ইন্ডিকেট করছে কি, সে বরফের মধ্যে দাঁড়িয়ে আছে, সে লণ্ঠন দেখাচ্ছে, কাকে দেখাচ্ছে? নিজের রাস্তাকে দেখাচ্ছে, নিজের পথকে দেখাচ্ছে, নিজেকে দেখাচ্ছে লণ্ঠন। মানে কি ইনার সার্চ, মানে আমাদের ভেতরে যে আলো আছে তার সাথে পরিচয় হওয়াকে ইন্ডিকেট করছে। ঠিক অনেকটা একটা সাধকের একটা এনার্জির মতো। যখন আমরা একটা সাধক ধ্যানস্থ হয় না, ধ্যান থেকে উঠেই কিন্তু সমস্ত রকম বৈঠই লিখত আগেকার দিনে যে ঋষিমুনিরা, যেমন ঋষি পরাশর বলো, ভৃগু, ঋষি ভৃগু, ঋষি সপ্তর্ষি যারা আছে, তারা তো ধ্যানমগ্ন হতো প্রথমে। ধ্যানমগ্ন হয়ে সেখান থেকে উঠে মানে জনকল্যাণের জন্য কিছু গ্রন্থ লিখত, যেগুলো আমরা সেই নিয়মই এখনও কিন্তু আমরা জ্যোতিষবিদ্যাতে মেনে চলছি। ঋষি পরাশর, ঋষি ভৃগু, নারী শাস্ত্র সবই তো ঋষিরই লেখা। এখন নতুন করে লোকে বই নিয়েই ছাপছে, তো গোদা বাংলায় আসছে। তো এখানে এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষ কিন্তু নিজেকে আলো দেখাচ্ছে, মানে নিজের দোষগুণ বোঝার যথাযথভাবে চেষ্টা করছে। আর একটা কথা, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, ঠিক আছে? তোমার যদি মনে হয় রিডিং এনার্জি মানে ম্যাচ করছে, অ্যাকসেপ্ট করো, আর যদি ম্যাচ না করে থাকে তাহলে রিডিং ছেড়ে স্কিপ করে যাও। তো এখানে হারমিটের এনার্জি, সে নিজেকে আলো দেখাচ্ছে এবং নিজের দোষগুণ বোঝার যথাযথভাবে চেষ্টা করছে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। নো কন্ট্যাক্টের ক্ষেত্রে সে কিন্তু Ace of Pentacles, new beginning, new start definitely চাইছে। তোমার এবং তার সম্পর্কের মধ্যে নতুন স্থিতিশীল, কোনো কথা সম্পর্কের মধ্যে স্থিতিশীল একটা সুন্দর প্রারম্ভ হোক, যেই সম্পর্কের মধ্যে স্থিতি থাকবে, মানে কোনো সেই এলাম গেলাম ইন অ্যান্ড আউট না, মানে দুদিন কথা বললাম 3 দিন অফ ওরকম না। সে চায় যে একটা স্থিতিশীল মানে সম্পর্কের মধ্যে স্থিতি আসুক এবং প্রারম্ভ হোক, নতুন প্রারম্ভ হোক, একটা শুরু হোক, সে চাইছে। নো কন্ট্যাক্ট থাকলে তোমার সাথে টাইম স্পেন্ড করতে চায়, বিশেষ করে জলপথে। জলপথে একটা পুরুষ দেখো যাচ্ছে একটা মেয়েকে নিয়ে, নারীকে নিয়ে। তো তোমার পার্টনার তোমার সাথে একা টাইম স্পেন্ড করতে ডেফিনেটলি চাইছে। কোনো নদী বা কোনো লেকের ধার, বিশেষ করে নদী বা সমুদ্র তীর বিশেষ করে এখানে দেখা যায়, বা জলাশয়। তো এটা নো কন্ট্যাক্টের এনার্জি। কন্ট্যাক্টের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কন্ট্যাক্টের মধ্যে তো যদি কারোর মনোমালিন্য থেকে থাকে, তো সেক্ষেত্রে তোমার পার্টনার নিজে মানে একাকিত্ব। আচ্ছা, কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার পার্টনার প্রবল পরিমাণে একাকিত্ব ফিল করছে 24 ঘন্টা। কন্ট্যাক্টের ক্ষেত্রে তার মনে হচ্ছে যে এই পৃথিবীতে সে প্রবল পরিমাণে একা, তাকে বোঝার কেউ নেই, সে প্রবল পরিমাণে একা, খুব স্বার্থপর এই পৃথিবী তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে। শুধুমাত্র টাকা এবং প্রতিপত্তির সাথে সম্পর্ক, এটা বাদে মানুষের মানুষের প্রতি কোনো ভালোবাসা নেই। তার মনে হচ্ছে যে সব মায়ার মায়ার একটা পৃথিবী। কারণ এখানে এস অফ প্যান্টাকেলস এবং হারমিট সব কিছু টাকার সাথেই সম্পর্ক। টাকা পয়সা ঠিক থাকলে মানুষের কাছে সম্মান, ভালোবাসা সব পাওয়া যায়। সবই এই কয়েনকে ঘিরে, টাকাকে ঘিরে। কারোর কারোর মনে হচ্ছে হয়তো কোনো বিষয় নিয়ে সে হয়তো কষ্ট পেয়েছে, হয়তো তোমার প্রিয় মানুষকে কেউ হয়তো ইনসাল্ট করেছে বা কিছু তো একটা ডিস্টার্ব হয়েছে, টাকা রিলেটেড কিছু একটা হয়েছে। তো সেক্ষেত্রে সে ভাবছে যে টাকা পয়সাটা, টাকাই মানুষের সম্মান বাড়ায়, আর মানুষ মানুষকে ভালোবাসে না, টাকাকে ভালোবাসে। তার ধারণা জন্মিয়েছে। আচ্ছা, তোমাকে নিয়ে ফিলিংস কি? তোমার সাথে তো হয়তো মনোমালিন্য হয়েছে সেক্ষেত্রে, বা তোমরা হয়তো কোনো কিছু আবদার করেছো তার কাছে, তো সেটা দেওয়ার কথা চিন্তা করছে। এস অফ প্যান্টাকেলস, তোমাকে কোনো কিছু সে গিফট করতে চাইছে। এখানে ওয়েলথ দেখাচ্ছে, হয়তো কোনো কিছু কেনাকাটির, হয়তো কাপড় জামা দিতে পারে, বা কোনো হয়তো গহনা বা হয় না জুয়েলারি তোমাকে হয়তো সে গিফট করতে পারে এই 24 ঘন্টায় কারো কারো ক্ষেত্রে। এবং কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যানিং তোমরা করতে পারো, বা তোমার পার্টনার বলতে পারে মনে আছে তো তোমার সাথে এই এই জায়গায় ঘুরতে গেছিলাম, এখানে আমরা টাইম কাটিয়েছিলাম, এই ধরনের কথাবার্তা হতে পারে। আচ্ছা, আজকের এনার্জি প্র্যাকটিক্যাল প্রবল পরিমাণে, আর্থের এনার্জি খুব খুব আর কি হাই। এখানে সেই ডিপ ট্রান্সফর্ম, জল ওয়াটার আছে, ওয়াটার নেই যে তা না, আছে, কিন্তু সেই যে ডিপ যে ওয়াটারের যে ফিলিং সেটা একটু কম। বা তোমরা কোনো কারণে হয়তো প্রবল পরিমাণে ডিস্টার্ব, চুপচাপ আছো। এই কার্ডটা যেটা ইন্ডিকেট করছে এটা তোমাদের জন্য গাইডেন্সটা, যারা গ্রুপটা বেছেছো, নারী পুরুষ প্রত্যেকের জন্য। এখানে যে 44, এখানে মেয়েরা হলে একটু হ্যাপি হতে পারো, বলছে you are a sacred. তো কার্ড বলছে you are a sacred. এটা কিন্তু আর্থ, দেখো কি অদ্ভুত, এটাও কিন্তু আর্থ কার্ড। আর এখানে আর্থ এনার্জি খুব স্ট্রং, আর্থ এবং বায়ু আছে, আর্থ এনার্জি খুব স্ট্রং। আর এটা মাদার আর্থ কার্ড, গাইডেন্স। তো এখানে কার্ড বলছে you are a sacred, তুমি পবিত্র, তুমি কখনো নিজেকে খারাপ ভেবো না, সেলফ ডাউন করো না, তুমি ভীষণ ভালো একজন পবিত্র নারী। নারী এনার্জি এটা, তা বলে এই না যে নারী হতে হবে, তোমাদের ফেমিনিন, পুরুষ হলেও ফেমিনিন এনার্জি হয়তো খুব হাই, অন্যের কষ্ট বোঝো, দুঃখ বোঝো। তো এখানে বলছে তোমরা পবিত্র, নারী হোক পুরুষ হোক, কার্ড বলছে তোমরা পবিত্র। এবং 44 স্যাটার্ন নক্ষত্র কিন্তু স্যাটার্নের, তাই তোমরা দুঃখ সেলফ ডাউন করো না, নিজের কর্মে মনোনিবেশ করো। কাজ কাজ মানে শুধু মানে ওয়ার্কহলিক সারাক্ষণ কাজ ওই না, ধরো তুমি কোনো কিছু একটা এম ফিক্সড করেছো, তো সেদিকে লক্ষ্য রাখো আর নিজেকে নিয়ে গিলটি ফিল করো না, তোমরা পবিত্র। You are a sacred card বলছে, মাদার আর্থ বলছে তোমরা পবিত্র। তো এই ছিল গ্রুপ 1 তোমাদের রিডিং। তো আজকের এনার্জি ভালো, ভিনাসের এনার্জি আছে, প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা করছে, কোনো উপহার পাঠানো থেকে ডেফিনেটলি পাচ্ছ, কোনো ঘোরাঘুরি প্ল্যান হচ্ছে কন্ট্যাক্টে থাকলে, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও তাই, কোনো কন্ট্যাক্টে মানে ঘোরাঘুরির প্ল্যান আমি দেখতে পাচ্ছি, কোনো কিছু তোমাকে গিফট করতে পারে বা কিছু পয়সা তোমার হাতে দিতে পারে তোমার পার্টনার, প্রিয় মানুষটা, 24 ঘন্টার মধ্যে। এবার দেখবো গ্রুপ 2, যারা এই কার্ডটা পছন্দ করেছো, গাইডেন্সটা কিন্তু তোমাদের জন্য, যারা গ্রুপটা বেছেছো গাইডেন্সটা তোমাদের জন্য। Wow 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 wow, masculine feminine, cup cup cup. দেখো আগেরটা এত আর্থ ছিল, মানে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা, এখানে দেখতে পাচ্ছি water, water, sad, how sad.
প্রথমে এলো কাপ, কিং অফ কাপ। আচ্ছা, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে যার জন্যই দেখছো সে অনেক কষ্টে আছে, তোমাকে ছাড়া সে কষ্টে আছে। আচ্ছা, বারবার বলছি এটা কিন্তু নর্মাল একটা রিডিং, যেটুকু রেজোনেট করছে বা তোমার যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে তাহলে রেখো, এনার্জি ম্যাচ না করলে ছেড়ে বেরিয়ে যাও। তো এই 24 ঘন্টা সে কিন্তু প্রবল পরিমাণে মিস করছে তোমাকে, তোমাদেরকে, যারা গ্রুপটা বেঁচেছে। এখানে ফাইভ অফ কাপ, মানে তার মনে হচ্ছে যে তুমি তার লাইফ থেকে চলে গেছো, এটা ভেবে সে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, প্রবল পরিমাণে একটা কষ্ট পাওয়াটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। ফাইভ অফ কাপ, দুঃখী, তারা মনে হয় পড়ে গেছে, মানে এখানে ভালোবাসা নেই, শেষ হয়ে গেছে, সমাপ্তি, ভালোবাসার বলো অবসাদ, একেবারে মানে একদম শেষ হয়ে গেছে ভালোবাসা, সেটা ভেবে সে কষ্ট পাচ্ছে যে আর কিছু সম্ভব না, যা ছিল সব এন্ড। কিং অফ কাপ, তোমার পার্টনার যদি পুরুষ হয়ে থাকে, যারা মেয়েরা দেখছো, প্রবল পরিমাণে ভালোবাসা অনুভব করছে তোমার জন্য, প্রবল পরিমাণে। কিং অফ কাপ, আচ্ছা সে ফাদার ফিগার হতে পারে, সে ম্যাচিওর ম্যান হতে পারে, 40-এর ঊর্ধ্বে তার বয়স হতে পারে, তা না হলেও সে তোমার জন্য প্রবল পরিমাণে ভালোবাসা, মানে তার বুক ভরা ভালোবাসা তোমার জন্য, যাকে বলে তার ভালোবাসা উপজিয়ে উপজিয়ে পড়ছে তোমার জন্য, তোমাদের জন্য। এবং এখানে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে সে তোমার বিষয়ে কিছু জানতে পারছে না, সে অস্থির হয়ে পড়ছে যে তোমার লাইফে এক্স্যাক্ট চলছেটা কি, তার জানার ইচ্ছে। আচ্ছা, তোমাদের হয়তো তোমার বিষয় জানতে পারছে না, হয়তো তোমার কোনো ছবি হয়তো সোশ্যাল মিডিয়া সে দেখতে পারে, সেটা দেখে সে ভাবছে তোমাদের চেঞ্জ, অনেকটা পরিবর্তন এসেছে। এখানে king of cup high priestess, তোমাদের এনার্জি হচ্ছে হাই প্রিস্টেসের। তোমরা সাইকিক, ট্যারো রিডার, অ্যাস্ট্রোলজার বা কোনো মানে ডক্টরি ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারো, বা কোনো অফিসের বড় ম্যানেজার হতে পারো, বা কোনো ভালো অ্যাকাউন্ট মানে মানে ভালো কি বলবো অ্যাকাউন্টেন্টস বা ব্যাংকিং সেক্টরে হয়তো জব করো, ভালো পোস্টিংয়ে আছো, তোমাদের হয়তো তোমাদের মধ্যে অনেক চেঞ্জ দেখা দিয়েছে, তোমাদের পোস্টিং হয়তো হাই হয়েছে, তোমরা নিজেকে অনেক বৃদ্ধি করেছো নো কন্ট্যাক্টের পর হয়তো। তো সে তোমাদের এই পরিবর্তন দেখে সে প্রবল পরিমাণে কিন্তু অবাক বা হতবাকও বলা যায় যে একটা মানুষ কি করে নিজেকে এত সুন্দর ব্যালেন্স করতে পারে, তোমার বিষয়ে সে কিছু জানতে পারছে না, তুমি কি তাকে আদৌ মিস করো সে জানতে পারছে না, তাই সে খুব প্রবল পরিমাণে অস্থির হয়ে যাচ্ছে এবং ভালোবাসা তার উপজিয়ে পড়ছে। হ্যাঁ, নাইট অফ কাপ, দেখো সে পুরো রেডি, তার ঘোড়া পা চুলকাচ্ছে, তার ভেতরে ভেতরে তো প্রবল পরিমাণে ভালোবাসা, কিন্তু সে জানে না এক্স্যাক্ট সে অফার করলে তুমি এখন তাকে অ্যাকসেপ্ট করবে নাকি ফিরিয়ে দেবে, সেটা ভেবে তার মনে একটা কিন্তু বোধ কাজ করছে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে। কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষটা ভাবছে যে আচ্ছা রহস্যময়ী এক নারীর পাল্লায় পড়লাম তো, সব কিছু জেনেও মনে হয় যেন কিছু জানি না, কিছু জানি না, কিছু জানা বাকি আছে। তো তুমি হয়তো কোনো কিছু লোকাও, তোমার পার্টনারের কাছে তুমি প্রবল পরিমাণে রহস্যময়ী নারী, তার মনে হয় সব জেনেও যেন কিছু জানি না, মানে মাঝে মধ্যে অবাক হয়ে যায় তুমি কে সেটা ভেবে। এবং তোমার যে সুন্দর ব্যক্তিত্ব সেটার প্রতি তো সে আচ্ছা, তোমরা হয়তো খুব কম উত্তর দাও, সব কথায় হয়তো তোমরা উত্তর দাও না, উত্তর হয়তো খুব কম করো। কখনো কখনো তোমার মধ্যে প্রবল পরিমাণে মাদারলি একটা কেয়ারিং একটা নেচার দেখে, কখনো কখনো প্রবল পরিমাণে বসি একটা অ্যাটিটিউড দেখে, কখনো প্রবল পরিমাণে ধার্মিক এক নারী দেখে। মানে এক অঙ্গে সে বহু রূপ দেখে, তোমার রূপ দেখে সে খুব কনফিউজ যে এক এক্স্যাক্ট মানুষটা কীরকম, এত কিছু নলেজ কী করে একটা মানুষের মধ্যে থাকা সম্ভব। হাই প্রিস্টেসের এনার্জি তো খুব নলেজেবল তোমাকে দেখে এবং তোমাকে দেখে সে অবাক হয়ে যায়। তার মনে হয় আরও জানা বাকি আছে, এখনও কিছু জানিনি এবং জানি না। তোমরা হয়তো অনেক কিছু, তার মনে হয় তোমরা অনেক কিছু লোকাও, তাকে তুমি অনেক কিছু লোকাও। কেন লোকাও? তুমি লোকাবে না, আর তোমার মনে যা চলছে তুমি পুরো খুলে তাকে বলো। কেন বলো না, কেন লোকাও, সেটা ভেবে সে কষ্ট পায়। সে তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসা, আচ্ছা তার ভালোবাসা প্রবল পরিমাণে বললাম তো, ও মানে যাকে বলে উপচিয়ে পড়ছে, কিন্তু তুমি তোমার ফিলিংসটা জানাও না, হাইড করো। কেন হাইড করো? তোমার ভেতরে চলছে কি সেটা তুমি কেন জানাও না তাকে? তাকে তুমি প্লিজ জানাও তোমার ভিতরে কি চলছে। নাইট অফ কাপ, তুমি যদি তাকে ভালোবেসে থাকো তাহলে তুমি সেটা একসেপ্ট করো এবং স্বীকার করো। কেন করো না? তাকে তুমি কেন কাছে আসতে দাও না সে যেভাবে আসতে চায় কন্ট্যাক্টের ক্ষেত্রে? সেটা ভেবে সে কষ্ট পায় যে এত ভালোবাসি তার, সে আমি যতটা ভালোবাসি যতটা ফিল করি সে করে না হয়তো, এটা ভেবে সে কষ্ট পায়। আচ্ছা, আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে সে অনেকটা একরকম এনার্জি। কিং অফ কাপ, তোমার হাজব্যান্ড তোমাকে অনেক ভালোবাসে এবং তোমার নলেজ, তোমার জ্ঞান, তোমার গুণ, গুণবতী, রূপবতী, গুণবতী রমণী। তো তোমার এই গুণ এবং রূপ এবং ধার্মিকতাকে সে সম্মান করছে দেখতে পাচ্ছি, এবং তোমাকে সে খুব হাই লেভেলে দেখছে এই 24 ঘন্টা, এবং তোমার প্রতি ভালোবাসা খুব। নাম্বার 2, চন্দ্র, মন থেকে একটা সম্মান করাকে দেখতে পাচ্ছি এবং মন থেকে ভালোবাসাকে দেখতে পাচ্ছি, এবং নাইট অফ কাপের এনার্জি, নাইট অফ কাপের এনার্জি, এখানে ভালোবাসা ভরা কাপ তোমার জন্য আমি দেখতে পাচ্ছি। আর এখানে ফাইভ অফ কাপ, একটা দুঃখী এনার্জি। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে দুঃখী এনার্জি, যা হয়তো সে তোমাকে হয়তো আচ্ছা, তোমার হাজবেন্ডের মনে হতে পারে কারো কারো ক্ষেত্রে যে তুমি হয়তো তাকে আগের মতো আর ভালোবাসো না, তোমার সংসারের চাপে, দায়িত্বের চাপে, সমস্ত বোঝার তলায় কোথা দিয়ে যেন ভালোবাসাটা যেন হারিয়ে গেছে তার মনে হতে পারে, সেটা ভেবে সে কষ্ট পেতে পারে। আর যারা এক্সট্রা ম্যারিটালে আছো, সে তোমাকে প্রবল পরিমাণে রহস্যময়ী দেখে এবং তার মনে হয় তুমি তাকে ভালোবাসো না, তোমার লাইফে হয়তো কেউ ডেফিনেটলি এসেছে যাকে তুমি পছন্দ করো, যাকে তুমি নতুন করে মন দিয়েছো, সেটা ভেবে সে কষ্ট পাচ্ছে। ওভারঅল আজকে আমি এনার্জি দেখতে দেখতে পাচ্ছি হাই প্রিস্টেস এবং কাপের এনার্জি, ফুল অফ লাভ, ভরা কাপ, তার হৃদয়ে প্রেমপূর্ণ হৃদয় তার দেখতে পাচ্ছি আমি। আচ্ছা, তোমরা বেছেছ এই কার্ডটা, এটা এসেছে স্যাক্রিফাইস। আচ্ছা, আগের কার্ডটাও কিন্তু 44 8, এটা হচ্ছে 26, এটাও কিন্তু প্লাস করলে 8, স্যাটার্নে, দুটোই কিন্তু স্যাটার্নের এনার্জি। এটা হচ্ছে স্যাক্রিফাইস। এখানে কার্ড বলছে যে পার্টনারের জন্য তোমাকে কিছু না কোনো কিছু স্যাক্রিফাইস ত্যাগ করা উচিত। একটা সম্পর্ককে ঠিক রাখতে গেলে হয় না, কোনো কিছু পেতে গেলে কোনো কিছু হারাতে হয়, ত্যাগ করতে হয়। ভগবান যখন কোনো কিছু দেয় না, ধরো কোনো কিছু, ধরো তোমার হাত যদি ভরা থাকে সে তো দিতে পারবে না, কোনো কিছু হাত থেকে সে নিয়ে নেয় বা ফেলে দেয়, তারপর কিন্তু তোমাকে দেয়। ঠিক সেরকমই তোমার লাইফে তুমি তোমার পার্টনারকে পেতে গেলে তোমার লাইফে কোনো কিছু তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। হয়তো তোমার রাগ জেদকে স্যাক্রিফাইস করতে হবে, তোমার কোনো কিছু তো স্যাক্রিফাইসের আমি বিষয় দেখতেই পাচ্ছি। গীতাতেও লেখা আছে ত্যাগেই কিন্তু সুখ, তো ত্যাগই হচ্ছে ধর্ম। তো কোনো না কোনো কিছু তোমাকে ত্যাগ ডেফিনেটলি করতে হবে। এখানে দেখা যাচ্ছে রক্ত রাখা রিচুয়াল, ওরকম কোনো বিষয় না, এখানে ত্যাগ করতে হবে। মেয়েটার হাত দিয়ে রক্ত এ হচ্ছে, এখানে রক্তের সম্পর্ক, হয়তো রক্তের সম্পর্ককে ত্যাগ করতে হবে, হয়তো নিজের রাগকে ত্যাগ করতে হবে। রক্ত তো মঙ্গলের সাথে যুক্ত, ঊর্জাকেও ইন্ডিকেট করে, এনার্জিকেও ইন্ডিকেট করে। নিজের রাগকে হয়তো ত্যাগ করতে হবে, নিজের জেদকে হয়তো ত্যাগ করতে হবে। তোমাদের স্যাক্রিফাইসের দরকার, স্যাক্রিফাইসের কার্ড কিন্তু এটা, স্যাক্রিফাইস, কোনো না কিছু তোমাকে ত্যাগ কার্ড করতে বলছে। তোমার মধ্যে কোনো ব্যাড হ্যাবিট থেকে থাকলে সেটাকে তুমি ত্যাগ করো, সেটাকে তুমি স্যাক্রিফাইস করো, কার্ড বলছে কিন্তু, মাদার আর্থ বলছে, খুব পাওয়ারফুল কার্ড। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।